পথ চেয়ে থাকা, পথ চেয়ে থাকা, মন মানে না, ভালো লাগে না।
Mirzapur double chamber tea bag. একটি টি ব্যাগে দুটি চেম্বার। প্লাস্টিকের সিলিং দেওয়া সাধারণ টি ব্যাগ লিকার ছড়ায় দুদিক থেকে, আর এই টি ব্যাগ লিকার ছড়ায় চারপাশ থেকে। এতে হয় প্রাকৃতিক উপাদানে তৈরি কাগজের ব্যবহার, তাই নিমেষে গাঢ় লিকার।
ভালো লাগে।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স। মচমচে পটেটো স্টিক্স, আওয়াজ ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
সাদা সাদা আরো সাদা, সাদা সাদা আরো সাদা,
এর চেয়ে বেশি সাদা,
এর চেয়ে বেশি সাদা।
হোয়াইট প্লাস টুথপেস্ট, দাঁত সুরক্ষার সকল শক্তি প্লাস
হাসিতে চমক আরো সাদা দাঁত, আর হাসিতে চমক, সাদা সাদা আরো সাদা।
হারানো সেই দিন মনে ভাসে আজও, এখনো সজীব যেন হয়নি বিলীন।
কিছু সজীবতা বিলীন হয় না। সময় বদলে গেছে, কিন্তু এখনো আছে সেই শুদ্ধতা। প্রাকৃতিক উপাদান, আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুঁই নিখাদ নারিকেল তেল।
ও, তাই তো বলি, তোর চুল এখনো সেই রকম আছে কি করে? মনে আছে সেই নীল খাম চিঠি? তোমার ঘন কালো চুলে হারিয়ে যায় মন।
আমার মন এখনো হারায়। জুঁই, মানুষের মমতায় প্রাকৃতিক শুদ্ধতা।
এই সবুজ দেশে আছে সে মিশে কোটি মানুষের আস্থায়, গর্বে মোদের বুক ভেসে যায় শ্যামলা শুভ্রতায়। এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ। চলে সাদা ঘুরে সময়ের সুরে সামনে অবিরাম, সবুজে বাংলার মানুষের সাথে গেঁথে আছে এক নাম,
আমার দেশ, আমার হুইল।
রঙে রঙে রাঙাতে, প্রিয় ঘরে সাজাতে, প্রিয় নাম প্রিয় রং রক্সি।
সেই 1953 সাল থেকে রক্সি পেইন্ট।
কাঠে বেতে লোহা টিনে দেয়ালে চমক আনে, প্রিয় নাম প্রিয় রং রক্সি পেইন্ট।
ইস, রং দেখে আর বাঁচিনি।
হাজারো রঙের মাঝে আজ তাই সেরা সেজে, প্রিয় নাম প্রিয় রং রক্সি।
জুড়ি মানিয়েছে ভালো।
মানায় ভালো, দেখায় ভালো, রং বলতে রক্সি।
প্রিয় নাম প্রিয় রং রক্সি।
এই ভাবনাহীন স্বচ্ছন্দ জীবন, জীবন বীমার পেনশন পলিসির অবদান। জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান।
এই সরো সরো।
আরে থামো থামো থামো, আরে আসো। ফাহিম, চোখ বন্ধ, বেছে নাও। এবারে তুমি বেছে নাও।
আব্বু, মার জন্য কিছু আনোনি?
ওহো, মার জন্য একটা কিছু তো এনেছি। চোখ বন্ধ, বেছে নাও।
বাড়ি, আমার জন্য বাড়ি।
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাড়ি বেছে নিন শাইনপুকুর থেকে। শাইনপুকুর, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
ভাইয়া, মা কি পেল রে? বাড়ি।
তুমি সুন্দর, সূর্যের তীব্রতায় জ্বলে ওঠো দ্যুতিময় রত্ন তুমি। খরতাপ মুছে দিয়ে বর্ষার প্রশান্তি নামাও হাসিতে তোমার। শরতের বাতাসে তোমার অস্ফুট গভীর বাণী, হেমন্তের ঝরা পাতায় তোমারই বন্দনা। নিঃসঙ্গ শীতের মতো তুমি অচেনা সুদূর, বসন্তের যৌবন তুমি হে সুন্দর আমার।
নিউ জড়োয়া হাউস, চিরদিনের সুন্দর।
মানে জামাই এসে আগে যা।
অহনি বৈকাল এডে যাম। দুলাভাই, হুম তয় কি মাছ আনুন?
ইলিশ মাছ আনিস।
কি হইলো? এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানে কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।
মনে আছে মা, ছোটবেলায় চাপা গাছ থেকে পড়ে আমার পা মচকালো?
কবে যে বাসায় যাব, চাপা গাছটা নিশ্চয়ই এখন ফুলে ফুলে ভরা। না রে জানো।
কেন শুধু চাপা কেন মা, জবা, কদম, শিউলি।
এসব আবার কবে লাগালি রে বাসায়?
তোমাকে সারপ্রাইজ দেব বলে বলিনি মা, কাল ফ্ল্যাটের পজিশন পেয়েছি। সামনের বাগানে বাঁধানো বাগান পথ, কাদায় পিছলে আর পা ভাঙবে না মা।
নতুন আশা, নতুন বাসা, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
শোন, সুন্দর বাড়ি হলো, এবার সুন্দর দেখে একটা বউ আন।
আর কিছু নেবেন?
হ্যাঁ, এক গ্লাস দুধ।
মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে ফেলে আসা সেই সুন্দর দিনগুলো। মনে পড়ে, মনে পড়ে হৃদয় মেলত পাখা, বাধা সব হতো দূর। ছোট ছোট কত কথা ভালোবাসায় ভরপুর।
আর মনে পড়ে রেড কাউ, পরিবারের পুষ্টির বন্ধন রেড কাউ।
হ্যালো,
এই যে শোনো, ব্রিজের কন্ট্রাক্টটা পেয়ে গেলাম, একটা স্বপ্ন পুরো হলো।
হুম,
এবার আরেকটা স্বপ্ন পুরো হবে।
মানে?
মানে এই একটা দক্ষিণের বারান্দা, একটা বাগান, বাচ্চাদের জন্য একটা খেলার জায়গা, শোবার ঘরের সঙ্গে একটা বেশ বড় ড্রেসিং রুম আর একটা বড় গ্যারেজ।
নিজেদের একটা বাড়ি?
না, একটা স্বপ্ন।
আপনার স্বপ্নের বাড়ি এবার হবে সত্যি। শাইন পুকুর, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
আর আমাদের ঘরটা আর একটু বড় হলে কেমন হবে বলো তো?
চাঁদ মামা টিপ দিয়ে চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যায়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আম্মু তুমি লক্ষ্মী।
আয় আয়
Anchor Milk, New Zealand dairy বোর্ডের গ্যারান্টিযুক্ত।
তুমি ছাড়া আমি যেন আমি নই, অন্য মানুষ কোনো সৌরভে অনুভবে তুমি, তুমি আছো তাই প্রতিদিন পূর্ণতা পায়।
Cute Romance talcum powder.
Romance.
এই সুমি সুমি, বিপাশা কি সুন্দর।
ভাবছো এদের সৌন্দর্যের রহস্যটা কি?
লাক্স। লাক্স। সত্যি তো, ত্বকের উপর কি অত্যাচারই না হয়।
লাক্স সেই ত্বককে রাখে কি সুন্দর,
নিবিড় গার্হ বিলাসী অনুভূতি,
চঞ্চল আনন্দে জাগে প্রাণ, বিস্ময়কর অনুভূতি।
অপরূপ সৌন্দর্যের জন্য লাক্স মিনি প্যাকে মাত্র 6.5 টাকায় সবখানে।
তোমরা জানতে চেয়েছো আমাদের সৌন্দর্যের রহস্যটা কি?
জানলে তো।
সৌন্দর্যের সূচনায়।
Since the day I met you, girl, you were mine, oh pretty girl. Since the day I met you, girl, you're still mine, oh pretty girl. Oh pretty girl, pretty girl, oh pretty girl, you're still mine. Amin Jewelers, since 1966.
Always Coca-Cola.
বাতাসে ছোঁয়ায় তার ভালোবাসা এসে লাগে, বৃষ্টি আড়ালে গেলেও তার সৌরভ জড়িয়ে থাকে। সুরভিত স্নিগ্ধ অনুভব।
কি মিষ্টি মিষ্টি অপলক বৃষ্টি, অপরূপ সুন্দর লাগছে। এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
নিজের চোখে বিশ্বাস হয় না, ত্বক এত ফর্সা করে। হেনোলাক্স কমপ্লেকশন ক্রিম শুষ্ক রুক্ষ ত্বকে প্রাণ ফিরিয়ে আনে, তাই দেখায় সুন্দর।
এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
হেনোলাক্স কমপ্লেকশন।
মানে জামাই এসে আগে যা।
অহনই বৈকাল এডে যাম। দুলাভাই। ও তয় কি মাছ আনুম?
ইলিশ মাছ আনিস।
কি হইল?
এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানে কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপ।
আমি পাশের ফ্ল্যাটে নতুন এসেছি, আপনার কাছে পেপসি আছে কি?
নিশ্চয়ই, আসুন। আচ্ছা, অন্য কিছু চলবে?
না, ঠিক আছে, পেপসি না থাকলে।
না না, দিচ্ছি।
কোনো সমস্যা?
এই যে পেপসি।
ও নিশ্চয়ই আমার বন্ধু সামি।
সামি?
আমি সামিয়া। পেপসি আর আছে কি?
পেপসি নিশ্চয়ই।
Hi, Nancy.
Hi.
It's so hot.
Good morning.
And then I slipped and fell in the canteen. Madam, madam! There she comes, and get it, get it, get it, get it! You must attend the classes. Who's that?
Okay, who's first?
Pepsi, the choice of a new generation.
পরেছি কপালে চোখে কাজল, আংটি অনামিকায় কাঁচের নাক ফুল, রেশমি চুড়ি বেলোয়ারি পরেছি কোন শাড়ি বলো না? Pakiza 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 garden print sari, Pakiza.
এ রঙের নাম পেইলাক। হুম হুম লা লা লা, পেইলাক মনের মতো রং।
রং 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 রং, কত রং চারিদিকে কত রং, রং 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 রং, ঝলমলে উজ্জ্বল রং, রং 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 রং, পেইলাক মনের মতো রং।
কাঠে বেতে লোহা টিনে পেইলাক মনোরম টেকসই রং।
রং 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 রং, পেইলাক মনের মতো রং।
আলো আলো।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো, অলিম্পিক অলিম্পিক ব্যাটারি।
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
সাদা কালো কিংবা রঙিন ছবি ঝকঝকে আর শব্দ স্পষ্ট জোরালো। নিপ্পন টিভি।
লবণ?
লবণ।
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝকঝকে, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
শীতের শুষ্কতা প্রকৃতি থেকে কেড়ে নেয় সজীবতা, আর্দ্রতা হারায় ত্বক, হয়ে যায় প্রাণহীন এই শুকনো পাতার মতো। মেরিল ভ্যাসলিনের কোমল আবরণ ত্বককে রাখে সজীব, কোমল, লাবণ্যময়। মেরিল ভ্যাসলিন, শীতের শুষ্কতা আর রুক্ষতা থেকে সম্পূর্ণ সুরক্ষা।